হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী নবীর দরবারে গিয়ে বলছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একটা কোনো কাজ দেন নবী, আমি কাজ করব, আপনাকে সন্তুষ্ট করতে চাই। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরামরা কাকে সন্তুষ্ট করতে চাইতেন? আল্লাহ রসুলকে। কারণ আল্লাহ রসুল যদি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বলছেন, নবী গো, একটা কাজ দেন, আমি কাজ করব, আপনাকে আমাকে একটা কাজ দেন, যে কাজটি করলে আপনি আমার উপরে রাজি খুশি হয়ে যাবেন। আল্লাহ রসুল বললেন, সাহাবী, তোমার উপরে আমি রাজি খুশি আছি। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরেও বলে, নবী গো, একটা আমল দেয়, একটা কাজ দেন, আমি কাজ করতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে দেন। আল্লাহর নবীর সাহাবী হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, দেন দেন একটা কাজ আমাকে দেন, যেই কাজটা করলে আপনি খুশি হয়ে যাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে বললেন, তালহা, তোমার প্রতি আমি রাজি এবং খুশি আছি রে তালহা। কিন্তু তালহা বারবার করে নবীজিকে ডাক দিয়ে বললেন, নবী গো, তারপর আমাকে একটা কাজ দেন, আমি কাজ করতে চাই। আমার নবীজি এইবার হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, তার মানে আল্লাহর নবী হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরীক্ষা করতেছেন কিভাবে দেখেন। আমার নবীজি ডাক দিয়ে বললেন, তালহা রে, বারবার যখন তুমি বলতেছ, যাও, তোমাকে আমি আদেশ করলাম, এই মুহূর্তে তুমি তোমার মায়ের মাথাটা কেটে নিয়ে চলে এসো। আমার বন্ধু, এই কথা যখন আল্লাহ নবীজি হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তালহা আর দেরি করো না, যাও তুমি তোমার মায়ের মাথা নিয়ে এসো। হাইরে, কত বড় পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা। আর একটা সেকেন্ড মুহূর্ত, একটা মিনিট আর দেরি করলেন না। হাইরে, নবীর আদেশ অর্ডার হয়ে গিয়েছে, মাথার মা মায়ের মাথা আনতে হবে। সঙ্গে সঙ্গে হাতের মধ্যে তরবারি খানা নিয়ে রওনা হয়ে গিয়েছে মায়ের মাথা আনার জন্য। আমার নবীজি আরেকজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, সাহাবী রে, আর একটি মুহূর্ত তুমি দেরি করো না, যাও আমার তালহাকে ধরে নিয়ে এসো, না তো তার মায়ের মাথা কেটে ফেলবে আমার হুকুমে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে নবীর সাহাবায়ে কেরামরা নবীর কথাকে কিভাবে ফলো করেছেন, পালন করেছে। আমার বন্ধু, আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, যাও তুমি তালহাকে ডেকে নিয়ে এসো। সাহাবীকে পাঠায় দিলেন, যাও তুমি তালহাকে ধরে নিয়ে আসো আমার দরবারে। পিছন দিক থেকে আরেকজন সাহাবী দৌড় দিয়ে গিয়া নবী সাহাবীকে পিছন দিকে জড়ায় ধরছে আর বলছে, না না, তোমাকে যাওয়া লাগবে না, তোমার আর তোমার আর যাওয়া লাগবে না, আল্লাহ নবী তোমাকে ডাকতেছে। আমার নবীজির দরবারে যখন নিয়ে আসছে, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী ডাক দিয়ে বললেন, তালহা, আমি দুনিয়ার জমিনে গড়তে এসেছি, ভাঙতে আসি নাই। জোরে জোরে বলে না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে বললেন, তালহা, সন্তানকে দিয়ে মায়ের মাথা কাটার জন্য আমি আসি নাই, আমি তো রহমাতুল লিল আলামিন, আমি করতে আসছি, ভাঙতে আসি নাই। তোমাকে শুধু আমি পরীক্ষা করলাম, তোমার অন্তরের মধ্যে কেমন মহব্বত পয়দা হয়েছে আমার, তুমি পরীক্ষায় পাস করে ফেলেছো। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আমার বন্ধু, গভীর মনোযোগ পাইরা নবীর হুকুমে মায়ের মাথা আনতে চলে যায়, তাহলে বোঝেন কেমন নবীর মহব্বত ভালোবাসা সাহাবীর মধ্যে আছে, আমাদেরকেও সেই ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে থাকা দরকার আছে কিনা বলেন, জোরে বলেন আছে কিনা? আমার বন্ধু, এই জন্য আহলে বাইতের সঙ্গে আওলাদের রাসূল যারা, তাদের সঙ্গে সম্পর্কটা ভালো রাখবেন। ভাইজান, নবীর মহব্বত অন্তরের মধ্যে থাকতে হবে। আমার ভাইরা, হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফ থেকে একটা আলোচনা আপনাদেরকে শোনায় দেখাই রে, নবী সাহাবীদের অন্তরের মধ্যে নবীর প্রেম ভালোবাসা মহব্বত কেমন পয়দা হয়ে গিয়েছিল। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি মাঠের মধ্যে কাজ করতেছে, কৃষি কাজ করতেছে, কোদাল কোপাচ্ছে। এমন সময় তিনার ছোট্ট ছেলেটা বাবার কাছে ডাক দিয়ে বলছে, বাবা গো, আপনি কি শুনেছেন যে লোকটাকে আপনি নিজের জান থেকে প্রাণ থেকে ভালোবাসেন, যিনি আখিরি জামানার পয়গম্বর, যিনার চেহারাটা নূরের মতো জ্বলে, সে তো জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তিনার বেসাল শরীফ হয়ে গিয়েছে। ইয়া রাসূল, আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। ওগো আব্বা তিনি আর দুনিয়ার জমিনে নাই, তিনি তো বেসাল শরীফ তিনার হয়ে গিয়েছে। আমার বন্ধু, এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে হাতের কোদালটা ফেলে দিলেন। দেওয়ার পরে দুইটা হাত আসমানের দিকে তুলে দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাক দিলেন, আল্লাহ আল্লাহ, আপনার হাবিব রহমাতুল লিল আলামিন, দোজাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিনকে আপনি তুলে নিয়েছেন, তিনার বেসাল শরীফ হয়ে গেল। আল্লাহ, এই চক্ষু দ্বারা একমাত্র আপনার হাবিবকে আমি প্রাণ ভরে দেখতাম, আপনার হাবিবকে দেখে আমার চোখ ঠান্ডা হয়ে যেত। ওগো আল্লাহ, আপনার হাবিবকে যখন আপনি নিয়ে নিলেন, আমি এই চক্ষু দিয়ে আর কোনো কিছু দেখতে চাই না। আপনার হাবিব যখন নাই, আপনার কাছে প্রার্থনা জানাই, আমার এই চোখ দুইটা আপনি বন্ধ করে দেন। যদি বলি সুবহানাল্লাহ। নবীর সাহাবীর সঙ্গে সঙ্গে দুইটা চোখ বন্ধ হয়ে যায়। যদি বলি সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে কেমন মহব্বত সাহাবীর অন্তরের মধ্যে ছিল। হায় রে, নবী নাই, চোখ আর কাক দিয়ে দেখবো চোখ দিয়ে, নবী যখন নাই আমার এই চোখের প্রয়োজন নাই। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের নবীর মহব্বত অন্তরের মধ্যে থাকা লাগবে এবং হক্কানি আউলিয়া কেরামদের সঙ্গে আমাদের থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ঈমানদার বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, হে ঈমানদার গণেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আর যারা সত্যবাদী তাদের সঙ্গে তোমরা থাকো। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের থাকতে হবে কাদের সঙ্গে? সত্যবাদীর সঙ্গে। এখানে সত্যবাদীর সঙ্গে থাকতে হবে, সালেহিন বান্দাদের সঙ্গে থাকতে হবে। এখানে সালেহিন বান্দা দ্বারা বোঝানো হয়েছে হক্কানি আল্লাহর ওলিদেরকে।